আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। কালের বিবর্তনে তালগাছ হারিয়ে গেলেও নওগাঁর নিয়ামতপুর ঘুঘুডাঙ্গায় এখন কালের সাক্ষী হয়ে শত শত তালগাছের সারি রাস্তার দুই ধারে সৌন্দর্য বর্ধন করেই যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম দৃষ্টিনন্দন তালগাছের সড়ক এই ঘুঘুডাঙ্গা এখন, এবং ইন্টারনেটের দুনিয়ায় নওগাঁয় এ দিয়েছে নতুন এক বিশাল পরিচিতি। কিন্তু এই সড়ক কীভাবে সৃষ্টি হলো, কে এতগুলো তাল গাছের রোপণ করেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মহাদেবপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম ঘুঘুডাঙ্গা। হাজীনগর গ্রাম থেকে ঘুঘুডাঙ্গা গ্রামে যাওয়ার পথে প্রায় 600 তালগাছ দাঁড়িয়ে আছে, যা প্রতিদিন হাজারো বৃক্ষপ্রেমী ও ভ্রমণ পিপাসুরা আসেন এই তালগাছ দেখতে। সেই থেকে মহাদেবপুর উপজেলায় একজন বৃক্ষপ্রেমী ভিক্ষুকের হাতে লাগানো এই তালগাছগুলো, যার নাম গহের আলী, 20 বছর ধরে একক প্রচেষ্টায় ভিক্ষার টাকায় তালের আঁটি জমিয়ে মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত সারিবদ্ধভাবেই তালগাছগুলি লাগিয়েছেন বলেই বিভিন্ন সূত্রে জানা যায়। পরিশ্রমের মাধ্যমে তালগাছগুলি বড় করে তোলেন, যাহা বর্তমানে ভ্রমণ কেন্দ্র ও ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিতি পাইয়ে দেন মাননীয় খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বাবু। তার সাথে নতুন করে খনন করা হয়েছে একটি দৃষ্টিনন্দন নন্দিত পুকুর এবং ঐতিহ্যের হারিয়ে যাওয়া পদ্মফুল, যা আরও আকর্ষণীয় করে তুলেছে। তাই বর্তমানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যায় প্রকৃতি প্রেমিক ভ্রমণকারীদের এখানে। এই সারিবদ্ধ তালগাছগুলিকে দুই ধারে সবুজ ক্ষেত আরও আকর্ষণীয় করে তুলেছে এবং তার সাথে এই পুকুর, যা পুরনো ঐতিহ্যের যে পদ্মফুল আমরা দেখে এসেছি, বর্তমান যুগে এসে ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে রয়েছে, যা বর্তমান যুগের ছেলেমেয়েরা বর্তমানে দেখেনি না, শুধু লিপিবদ্ধ বইয়েই পড়ে থাকেন। জাতীয় ফুল থেকে শুরু করে বিভিন্ন ফল যেগুলো আমাদের আসলে বিলীন হতে চলেছে, তার ওই মধ্যে এটি একটি পদ্মফুল, যা কালের সাক্ষী হয়ে নতুন করে উজ্জীবিত করে তুলেছেন এই ঘুঘুডাঙ্গায়। তো এইখানে আকর্ষণীয় সবুজ প্রকৃতি, মাঠ ঘাট, মানুষের জীবনযাত্রা, গ্রাম্য বৈচিত্র্য দেখতে যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন। এখানে কোনো প্রকার টিকিট লাগে না প্রথমত। দ্বিতীয়ত, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই মোটামুটি ভ্রমণকারী এবং জনসাধারণও আমি দেখেছি মোটামুটি এখানে সমবেত থাকেন, সময় কাটিয়ে থাকেন এই পুকুরটির পাড়ে। তো আপনারা এখানে আসতে যে যেখান থেকে আসবেন, যদি নিয়ামতপুর থেকে আসেন তাহলে নিয়ামতপুর থেকে সরাসরি একটা রোড রয়েছে। এখানে নিয়ামতপুর থেকে মোটামুটি 15 থেকে 20 কিলো থেকে 22 কিলো হবে নিয়ামতপুর বাজার থেকে। আর ওইদিকে যদি কেউ রহনপুর বা সোনাইচন্ডী থেকে আসেন তাহলে পোরশা রোড দিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে আমার যতটুকু তথ্য, আমার যতটুকু সক্ষমতা, তার দক্ষতার মাধ্যমে তথ্য এবং ভিউ, যে ড্রোনের মাধ্যমে যে ভিউটা আমি সহজেই দেখতে পাই না, সেটা তুলে ধরতে সর্বোচ্চ চেষ্টা করেছি। তাই আমার এই ভিউয়ে আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগছে, কী ধরনের ভুলভ্রান্তি যদি থেকে থাকে আমাকে জানিয়ে উৎসাহিত করবেন, যাতে করে আমি এই নতুন ভিডিও করতে গিয়ে সেই ধরনের ভুলভ্রান্তি থেকে বিরত থেকে আপনাদের সামনে আরও সুন্দরভাবে তথ্যবহুল ও সুন্দর নান্দনিক চিত্র তুলে ধরতে পারি। তো আমি আমার পরিচয় A HoliDay Tour থেকে এমডি মোহাম্মদ আক্তারুল ইসলাম বলছি, যা আপনাদের ভ্রমণ পিপাসুদের তথ্যর কারি হিসাবে একজন ছোট্ট নগণ্য মানুষ কাজ শুরু করেছি। আপনাদেরকে পাশে পেলে হয়তোবা আমি এই আমার যে ভ্রমণের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণ হবে এবং আমি একজন ভ্রমণ প্রেমিক, সেই হিসেবেই আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরতে চেষ্টা করব। যদি আপনারা আমার সাথে থাকেন তবে উৎসাহিত করেন এবং ভুলভ্রান্তি মানুষ তো ভুল করতেই পারে, আমার বলাই কোনো প্রকার যদি ভুল তথ্যে কোনো যদি ভুল ভ্রান্তি হয়েও থাকে সেটা তো ক্ষমার দৃষ্টিতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন চাই উঠতে, চলুন যাই ঘুরতে। এক কথায় আমি বলবো, ভ্রমণ মানুষকে অনেক উৎসাহিত, উদ্দীপিত গড়তে সহায়তা করে। আল্লাহ হাফেজ।